প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আবারও হাজির হয়েছে নতুন একটি রেসিপি নিয়ে।
আজকের রেসিপিটি হচ্ছে sabudanar sharbot অথবা সাবুদানার dessert recipe.
প্রচণ্ড এই গরমে সাবুদানার এই শরবতটি বানিয়ে একবার খেলে কলিজাটা যেন ঠান্ডা হয়ে যায়, ভীষণই ভালো লাগে এই শরবতটি খেতে। তা আর দেরি না করে সবাই একবার হলেও এই সাবুদানার শরবতটি বানিয়ে একবার খেয়ে দেখবেন, খেতে অসম্ভব মজার হয়। এটা খুবই সহজভাবে ঝটপট তৈরি করে নেওয়া যায়। আর রেসিপিটি যদি ভালো লাগে সবাই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আপনাদের কাছে একটাই অনুরোধ, সবাই ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখবেন। তা চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে হাফ কেজি গরুর দুধ নিয়েছি। গরুর দুধটা একটু ঘন করার জন্য আমি দশ টাকা দামের এক প্যাকেট গুঁড়া দুধ নিয়েছি। এরকম এক প্যাকেট নিলেই হবে। এটা দিয়ে দেব। তারপরে সামান্য একটু চিনি দিয়ে দেব স্বাদ মতো। মিষ্টি যে যত পছন্দ করেন সেরকম পরিমাণেই দিয়ে দিবেন। এবার এটা নেড়ে চেড়ে একটু জাল করে নিব যতক্ষণে বলক না আসে। দেখুন দুধটায় বলক চলে এসেছে। বেশ খানিকক্ষণ জাল করার পরে বলক চলে আসলে আরও সাত থেকে আট মিনিটের মতো আমি দুধটা জাল করে নিব, তারপরেই নামিয়ে নিব। বেশি ঘন করারও দরকার নেই।
এরপর ফ্রাই প্যানটা ধুয়ে আবারও বসিয়ে দিয়েছি। এর ভিতরে আমি আড়াইশো গ্রাম পানি দিয়ে দিব। দিয়ে এক টেবিল চামচের মতো আমি আগার আগার পাউডার দিয়ে দিব জেলিটা তৈরি করার জন্য। তারপরে দিয়ে দিব সামান্য একটু চিনি মিষ্টি স্বাদ আনার জন্য। এরপর দিয়ে দিব ফুড কালার। এটা দিয়ে একটু নেড়ে চেড়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। চার থেকে পাঁচ মিনিটের মতো এটা জাল করলেই জেলিটা তৈরি হয়ে যাবে। জেলিটাতে আমার বলক চলে এসেছে। আমি পাঁচ মিনিটের মতো জেলিটা জাল করে নিয়েছি। এবার এটা নামিয়ে নর্মাল ফ্রিজে রেখে দেব। এরপর আবারও কড়াইতে আড়াইশো গ্রামের মতো পানি দিয়েছি। দিয়ে এক টেবিল চামচের মতো আগার আগার পাউডার দিয়ে সামান্য একটু চিনি দিয়ে বেশ খানিকক্ষণ জাল করে নিব, চার থেকে পাঁচ মিনিটের মতো। জাল করে নামিয়ে একটা প্লেটের ওপর ঢেলে তারপরে নর্মাল ফ্রিজে রেখে দিব পনেরো থেকে বিশ মিনিটের মতো। এর ভিতরেই জেলিটা সেট হয়ে যাবে। এরপর ফ্রাই প্যানে আমি আরও বেশ খানিকটা পানি দিয়েছি। পানিটা ফুটে উঠলেই দিয়ে দিব এক কাপ পরিমাণ সাবুদানা। সাবুদানাটা দিয়ে বেশ খানিকক্ষণ জাল করার পরে জাল করতে করতে দেখবেন সাদাটে ভাবটা চলে যাবে, এরকম সেদ্ধ হয়ে যাবে। ওই সময় চুলার আঁচটা বন্ধ করে এটা একটা ছাঁকনির ওপর রেখে ঠান্ডা পানিতে ধুয়ে তারপরে একটা বাটির ওপর আমি হালকা একটু পানি দিয়ে ভিজিয়ে রেখে দিব, তাহলে এটা ঝরঝরা হবে, একটার সাথে একটা লেগে যাবে না। এরপর আমি জেলিটা বের করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন জেলিটা কত সুন্দরভাবে সেট হয়ে গেছে, কত সুন্দর শক্ত শক্ত হয়েছে, ভীষণই সুন্দর হয় এই জেলিটা। আমি এগুলো কিউব কিউব করে কেটে নিব। আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, দেখুন জেলিটা কতটা সুন্দর আর শক্ত হয়েছে, একদমই পারফেক্ট হয়েছে জেলিটা।
এরপর আমি লালটাও কেটে নিব। দুই রকম জেলি দিলে কি হয়, দেখতেও ভালো লাগে, খেতেও বেশি ভালো লাগে। লালটাও আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এটাও কতটা সুন্দর হয়েছে। দুধটা ঠান্ডা হয়ে গেছে। দেখুন এই পর্যায়ে আমি দিয়ে দিব এক চামচ ইসবগুলের ভুসি, আগে থেকে পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সেটাই দিয়ে দিব। এরপর দিয়ে দিব সাবুদানাটা। দেখুন একটার সাথে একটা লেগে নেই, কতটা সুন্দর ঝরঝরা আছে। এরপর একে একে সবগুলো জেলি আমি দিয়ে দিব। এবার চামচ দিয়ে ভালো করে মিক্সড করে নিব সবগুলো উপকরণ। এই দুধটা কিন্তু আগে থেকে আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, দুধটা একদমই ঠান্ডা হয়ে গেছে। এই পর্যায়ে শরবতটা খেতে ভীষণই ভালো লাগবে। এটা ঠান্ডা ঠান্ডা খেতে ভীষণই ভালো লাগে, কলিজাটা যেন একদমই ঠান্ডা হয়ে যায়। বাড়িতে যে কোনো মেহমান আসুক না কেন তাদেরকে আপনারা এটা দিতে পারেন, খেয়ে আপনার প্রশংসা করবে খুবই। এটা খেতে অত্যন্ত মজার হয়। তো রেসিপিটি যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন আমার ফেসবুক পেজটিতে একটা ফলো দিয়ে রাখবেন। তা আজ এই পর্যন্তই শেষ করছি, আবারও দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।